তুমি কে, আমি কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তারুণ্যের সমাবেশে পটিয়া উপজেলা, পটিয়া পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আজকে তারুণ্যের সমাবেশে এসেছে। আমি কচুয়া ইউনিয়ন বিএনপির যুবদলের
যাকে পাই
কচুয়ার যুবদল সকল নেতৃবৃন্দকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই তারুণ্যের সমাবেশ চট্টগ্রামের তারুণ্যের সমাবেশ হবে লক্ষ লক্ষ তরুণের সমাবেশ। এই সমাবেশকে সফল করার জন্য আপনারা সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে যেতে হবে, কারণ আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণরাই, যার কারণে তরুণদের তারুণ্যের এই সমাবেশকে আপনারা সুশৃঙ্খলভাবে দেখিয়ে দিতে হবে। এই বাংলাদেশ আগামী তারুণ্যের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে যুবকের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে স্বেচ্ছাসেবক দলের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ছাত্র দলের বাংলাদেশ। তাই পটিয়া উপজেলা, পটিয়া পৌরসভার নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আপনারা এই রোদ্রের মধ্যে যেভাবে এসেছেন, শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে মিছিল সহকারে আপনারা সমাবেশ স্থলে যেতে হবে, কারণ বাংলাদেশের জনগণকে দেখাতে হবে বিএনপি একটা সুসংগঠিত সংগঠন। এই সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল হল বাংলাদেশের সুসংগঠিত সংগঠন। এই সংগঠন সুশৃঙ্খল সংগঠন, এটা সন্ত্রাসী সংগঠন নয়, এটা বাংলাদেশের মেহনতি মানুষের দল।
যে বিএনপির অঙ্গ সংগঠন হল শান্তিপূর্ণ প্রিয় দল। আমরা এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আজকে আমাদের ভিতরে যাতে ফ্যাসিস্টের কোনো জায়গা না হয়, সেটাই হবে আমাদের লক্ষ্য। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারাই নেতৃত্ব দেবেন, আপনারাই সামনের সারিতে থাকবেন। সামনের সারিতে থেকে আপনারা সুশৃঙ্খল ভাবে মিছিল নিয়ে আপনাদেরকে যেতে হবে। আপনারা ধাক্কা ধাক্কি করবেন না। কেউ আমি কুসুমপুরা ইউনিয়নকে ধন্যবাদ জানাই, কোন কুসুমপুরা ইউনিয়ন যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। সুশৃঙ্খল ভাবে আপনারা মিছিল নিয়ে যাবেন। আপনাদের নেতৃত্বে অঙ্গ সংঘ, আপনাদের নেতৃত্বে আপনাদের অঙ্গ সংঘ, আপনাদের নেতৃবৃন্দরা থাকবে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা থাকে তাদেরকে তাদেরকে বলবো, আপনারা আপনাদেরকে তাদেরকে সহযোগিতা করবেন, পিছনে থাকি আপনারাও সামনের সারিতে ধাক্কা ধাক্কি করবেন না। যেহেতু এটা তারুণ্যের সমাবেশ, এখানে তারুণ্যের এই প্রাধান্য পাবে। আমি সকল নেতৃবৃন্দকে সুশৃঙ্খল ভাবে মিছিল সহকারে এই সমাবেশ স্থলে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারুণ্যের সমাবেশ সফল হোক।
রাখো রাখো, এই মিছিলের নির্দেশনা, মিছিলের নির্দেশনা শুনে নেন। মিছিলের অগ্রভাগে থাকবে জাতীয়তাবাদী যুব দলের নেতারা, মধ্যভাগে থাকবে স্বেচ্ছাসেবক দল, পিছনে থাকবে জাতীয়তাবাদী ছাত্র দল। আপনারা হুড়োহুড়ি করবেন না। আমরা পটিয়া এবং দক্ষিণ জেলা থেকে যেই যুব দলের নেতা, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের যেই কর্মীর দল নেমেছে, আমার মনে হয় আপনারা শৃঙ্খলার সাথে গেলে মিনিমাম দেড় কিলোমিটার এই মিছিল লম্বা হবে। আপনারা হুড়োহুড়ি করার দরকার নাই, শৃঙ্খলার সাথে বাইর হবেন যাতে আমরা মিছিলটা সুন্দরভাবে রেকর্ড করতে পারি। আর যারা মিডিয়ার কর্মী।